Shakib Al Hasan বিগত আঠারো বছর যাবৎ বাংলাদেশের cricket কে সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং এই আঠারো বছর cricket জীবনে বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন সাকিব আল হাসান এবং নিজেও অনেক কিছু অর্জন করেছেন। সাকিব আল হাসান বাংলাদেশের cricket এর এক উজ্জ্বল নক্ষত্র। এমনকি পৃথিবীতে অনেক দেশ আছে যারা বাংলাদেশকে চিনে না, কিন্তু সাকিব আল হাসানকে চিনে নাম্বার ওয়ান অলরাউন্ডার হিসেবে। আর সেই সাকিব আল হাসান তার দীর্ঘ আঠারো বছরের cricket এর ইতি টানতে যাচ্ছেন। সাকিব আল হাসানের শেষ ইচ্ছা হিসেবে তিনি জানিয়েছেন তিনি বাংলাদেশের মাটিতে অবসর নিতে চান, খেলতে চান আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ। তবে এই টেস্ট সিরিজ খেলতে হলে সাকিবকে অবশ্যই দেশে আসতে হবে, কিন্তু সাকিব তা পারতেছে না বর্তমানে, কেননা তার বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে। তাই তিনি বাংলাদেশের cricket সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে একটি আবেদন করেছেন, তা হলো তিনি দেশে আসা এবং যাওয়া পর্যন্ত তাকে নিরাপত্তা দিতে হবে, তবেই তিনি আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজটি খেলে অবসরের ঘোষণা দিবেন, অন্যথায় ভারতের বিপক্ষে ভারতের মাটিতেই টেস্ট খেলে অবসর নিয়ে নেবেন সাকিব আল হাসান। আর তার এই আবেদনকে নাকচ করে দিয়েছেন বিসিবির সভাপতি। বিসিবির সভাপতি তার বক্তব্যে বলতেছেন তিনি র্যাব বা পুলিশ নয় যে সাকিবকে নিরাপত্তা দিবে, তিনি সাকিবকে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা দিতে পারতেছেন না। তাই সাকিবের হয়তো আর বাংলাদেশের হয়ে আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলা হচ্ছে না, বাংলাদেশের মাটিতে হচ্ছে না সাকিবের অবসর নেওয়া, হচ্ছে না সাকিবের শেষ ইচ্ছে পূরণ। তবে হয়তো প্রধান উপদেষ্টা চাইলে সাকিবকে নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারেন এবং দেশ ত্যাগের নিশ্চয়তা দিতে পারেন। তবে প্রধান উপদেষ্টার এই নিয়ে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রধান উপদেষ্টার বক্তব্যের পরেই জানা যাবে সাকিব কি তার শেষ ইচ্ছে পূরণ করতে পারছে কি না। এবার আপনারাই বলুন, সাকিব কি বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশে খেলে অবসর নিলে ভালো হবে, নাকি ভারত থেকেই অবসরের ঘোষণা দিয়ে আমেরিকা চলে গেলে ভালো হবে? সাকিবকে কি সুযোগ দেওয়া উচিত কি না? এ বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।